আমরা যেই প্রতিশ্রুতি নিয়ে ছাত্র জনতা এই গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, সেই প্রতিশ্রুতি পূরণ করা, সেটাই আমাদের সর্বপ্রথম লক্ষ্য। এই মুহূর্তে আইনশৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনতে এবং একটা স্টেবল পরিস্থিতি তৈরি করতেই সরকার সবচেয়ে বেশি কাজ করছে। পাশাপাশি আমরা খুব দ্রুতই সকল বিশ্ববিদ্যালয়গুলোতে যাব এবং শিক্ষার্থীদের যে দাবি, পাশাপাশি জনগণের যে দাবিগুলো একত্রে করে আমরা তার ভিত্তিতে কাজ করা শুরু করব। আমি প্রথম যেই কাজটি করব বলে ঠিক করেছি সেটি হচ্ছে, আমাদের আন্দোলনে আমরা দেখেছি ইন্টারনেট বন্ধ করে একটা ডিজিটাল ক্র্যাকডাউন তৈরি করা হয়েছিল এবং সরকারের জায়গা থেকে নানান ধরনের মিথ্যা ব্যাখ্যা দেওয়া হয়েছিল। আমি প্রথম দিনই সেটার তদন্ত করে বের করবো যে কেন সেই সময় ইন্টারনেট বন্ধ করা হয়েছিল এবং সেই সময় আসলে কি হয়েছিল, এবং আইসিটি বিভাগে যে ধরনের সমালোচনাগুলো হয়েছে, মানুষের দাবি, জনদাবিগুলো রয়েছে, সেগুলোর ভিত্তিতে একটি কমিশন গঠন করে দিয়ে সেই অনুযায়ী কাজ করা শুরু করব। আমাদের যেই একটা ডিজিটাল প্রজন্ম তৈরি হয়েছে, তথ্য প্রযুক্তির খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেখানে ইন্টারনেট কিন্তু এখন একটা মানবাধিকারের বিষয়, সেটার জন্য অ্যাক্সেসটা সবার দরকার। সেই ডিজিটাল স্ফিয়ারে মানুষের যে কথা বলার স্বাধীনতা সেইটি দরকার। সেই জায়গায় যে তথ্য প্রযুক্তি নতুন নতুন বিষয়গুলো বাংলাদেশে আনার ব্যবস্থা করা, মানুষকে প্রশিক্ষিত করা, সেই জায়গাগুলোতে আমরা বেশি মনোযোগী হব।